থেকে তো এলো মনে হচ্ছে শব্দটা। দেখি তো, ওই ওই তো ওদিকে। কই না তো, কোথাও কিছু ভাঙেনি, অথচ স্পষ্ট আমি শুনলাম কিছু একটা ভাঙার শব্দ। আশ্চর্য, আশ্চর্য, তবে কি ভুল শুনলাম? হ্যাঁ, এ কি, টিভি চলছে পাশের ঘরে, অথচ টিভি তো অফ ছিল। বাজ পড়ছে বলে প্লাগটা খুলে রেখেছি। তবে এ আমি কি কি দেখছি? এ আমি কি দেখছি? প্লাগ তো খোলাই রয়েছে, তাহলে টিভি চলছে কিভাবে? কিভাবে চলছে? এটা এটা কিভাবে সম্ভব? রিমোটে কোনো কাজ হচ্ছে না। কি কি হচ্ছে এসব? এ কি, এ কি লোডশেডিং হয়ে গেল? ফোন ফোনটা কোথায়? ফোনটা কোথায়? ফোনটা কোথায়? এক্ষুনি ওকে একটা ফোন করবো। আমার আমার খুব ভয় করছে। আমার ওটা কি? জানলার শাসির ওপরে একটা মানুষের মতো, কিন্তু কিন্তু পাঁচতলার উপরে কিভাবে কেউ আসবে? না, এই আমি কি দেখলাম? আমি কি কি দেখলাম? ঝলসানো রক্তাক্ত বিকৃত একটা মুখ, বিদ্যুতের আলো স্পষ্ট দেখলাম। না, না, কে বাইরে? কে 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 বাইরে? কে কে?
কি হয়েছে মল্লিকা? দরজা খোলো।
ওর গলা না, ও এসেছে।
আরে বাইরে লোডশেডিং, তাড়াতাড়ি দরজাটা খোলো।
বাঁচাও, বাঁচাও!
কি হয়েছে মল্লিকা, চিৎকার করছো কেন?
ওই যে, ওই যে।
মল্লিকা, মল্লিকা, এ এ কি? এ তো জ্ঞান হারিয়েছে।
সত্যি বলছি, সত্যি বলছি, বিশ্বাস করো, এই ফ্ল্যাটে ভূত আছে।
ছেলে মানুষই করো না মল্লিকা, ভূত প্রেত বলে কিচ্ছু হয় না। তোমার কোথাও একটা ভুল হচ্ছে।
না, আমার আমার কোনো ভুল হচ্ছে না। ওই বীভৎস মুখ আর ওই হাড় হিম করা হট্ট হাসি।
আহ, ঝড় বৃষ্টিতে ভয় পেয়ে ভুল দেখেছো, ভুল শুনেছো।
না না না, ভুল নয়, বিশ্বাস করো, ওই আগুনে ঝলসানো রক্তাক্ত মুখ আমি আমি জীবনে ভুলবো না।
কি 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 বললে? আগুনে ঝলসানো রক্তাক্ত মুখ?
কেন বলো তো?
না।
কিছু না, তুমি ভুল দেখেছো। দেখো, আমরা এত বছর ধরে এখানে রয়েছি, কখনো তো কিছু হয়নি। না না Mallika, you must be wrong.
আমার মনে হচ্ছে কি কিছু একটা ঘটতে চলেছে। আমার ভালো লাগছে না। তুমি এই ফ্ল্যাটটা বিক্রি করে দিয়ে অন্য ফ্ল্যাট কেনার ব্যবস্থা করো, প্লিজ প্লিজ।
আহ, কি হচ্ছে মল্লিকা, তুমি বেশি স্ট্রেস নিয়ে ফেলেছো। নাও, এই ওষুধটা খেয়ে ঘুমোও তো, সকালে উঠে ফ্রেশ লাগবে। নাও।
এসব কি বলছেন ডক্টর গুপ্ত?
ঠিকই বলছি, মল্লিকা যথেষ্ট সাহসী, ওর কথাকে আমি উড়িয়ে দিতে পারি না।
Doctor Gupta, doctor Banerjee is dead. আমি নিজে তাকে খুন করেছি, আর আমরা তিনজন তার বডি গাড়ি সহ উড়িয়ে দিয়েছি। মৃত মানুষ কখনো ফিরে না, ক্লিয়ার?
আমার মনে হচ্ছে ডক্টর ব্যানার্জি আত্মা আমাদের খুঁজছে। আর
Doctor Gupta, please be sensible. কি সব বলছেন?
আমার খুব ভয় করছে ডক্টর সেন, খুব চাপ লাগছে।
কামন কামন, শান্ত হন। ডক্টর রয় গতকাল দেশে ফিরেছেন। আগামীকাল সন্ধেবেলা আমার বাড়িতে আসুন, তিনজন একসঙ্গে কথা বলা যাবে। আমি তো বলছি কিচ্ছু হবে না, আপনি অহেতুক ভয় পাচ্ছেন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, রাখছি। কাল দেখা হচ্ছে। হাসপাতাল থেকে না হয় একসঙ্গেই বেরিয়ে পড়বো।
তাই হবে, তাই হবে। এখন বিশ্রাম নিন। Good night.
Good night.
যাক, বৃষ্টিটা বৃষ্টিটা একটু ধরেছে। না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। অনেকটাই রাত হলো, এবার বরং শুয়ে পড়ি। আজ বেশ টায়ার্ড লাগছে। একে এতদিনের জার্নি, তার উপর ফিরে এসেই দু দুটো ওটি। হ্যাঁ, না, একটু একটু বিশ্রামের প্রয়োজন। হ্যাঁ, আহা, এত রাতে আবার কে? এই রোগীদের বাড়ির লোকজনগুলো এত জ্বালায় না, সামান্য কিছু হলেই ফোন করে একেবারে। হ্যাঁ, দেখি তো, এ কি, এ কি, কোনো নাম্বার ডিসপ্লে হচ্ছে না, অথচ এর মানে কি? দেখি তো। হ্যালো,
ভালো আছেন ডক্টর রায়?
কে?
চিনতে পারছেন?
গলাটা চেনা, কোথায় যেন শুনেছি, অথচ না। কে বলছেন?
Doctor Dipankar Banerjee.
What? এসব কি হচ্ছে? আর কি হচ্ছে নাকি? ডক্টর ব্যানার্জি আজ থেকে ছ মাস আগে মারা গিয়েছেন, আর দেখি ফোনটা কেটে গেল। এর মানেটা কি? না না, এ আমি কি দেখছি? আমার বিছানায় রক্ত এলো কোথা থেকে? না না, রক্তে ভিজে যাচ্ছে বিছানাটা। না, এ হতে পারে না, এ হতে পারে না। কি কি হচ্ছে আমার সাথে?
আপনাদের সমস্যাটা কোথায় জানেন? আপনারা আসলে ভয় পেয়েছেন আর তাই ভুল দেখছেন, হ্যালুসিনেট করছেন।
না না না, কাল সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। চেষ্টা করেও কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা খুঁজে পাইনি আমি ডক্টর সেন।
আমি কিন্তু কিছু দেখিও নি, কিছু শুনিও নি। আর ফর নাথিং মল্লিকা মানে আমার ওয়াইফ ভূত দেখতে যাবে কেন?
সব কেন কি উত্তর হয় ডক্টর গুপ্ত? হ্যালুসিনেশন তো এমনটাই, অবচেতন মনের প্রতিফলন, রজ্জুতে সর্পভ্রম। আমরা তো ডাক্তার, এটা তো আমাদের সকলেরই জানা, কি তাই নয়?
কিন্তু কিন্তু আমাদের সঙ্গে কাল যেটা ঘটে গেল সেটাকে আপনি কি করে ব্যাখ্যা করবেন?
সিম্পল, আপনি ভয় পেয়েছেন আর তাই একটা ফোন কলের সঙ্গে কল্পনা মিশিয়ে ভুল দেখছেন।
আরে না রে বাবা,
এ আপনি আপনি থানায় যান তো, সাইবার ক্রাইম সেলে জানালে ওরাই কলটা ট্রেস করে দেবে, যান।
এ সবটাই কি আমাদের হ্যালুসিনেশন? এটা হতে পারে?
আলবাত হ্যালুসিনেশন। শুনুন, আমরা কোনো খুন করিনি, কোনো ক্রাইম করিনি, ক্লিয়ার?
কিন্তু তা বললে কি সত্যিটা পাল্টে যায় বলুন তো?
যায় যায় যায়, পাল্টে যায়। সত্যি মিথ্যে সব মানুষের হাতে, মানুষের বানানো। আত্মার কোনো অস্তিত্ব নেই, সব মিথ্যে। মৃত মানুষ কোনোদিন ফেরে না, নেভার।